পুলিশের মারে মৃত্যু হয়েছে মহিলার। এই অভিযোগ তুলে Coochbehar এর হরিণচওড়ার রাজ্য সড়ক আটকে পথ অবরোধে সামিল পরিবারের সদস্য সহ স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, তিন দিন আগে পুলিশের গাড়ির ধোঁয়া নির্গত হওয়াকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত। এই ঘটনা নিয়ে শুক্রবার মাঝরাতে বাড়িতে পুলিশ পৌঁছে একটি পরিবারের সকল সদস্যকে মারধর করে বলে অভিযোগ। পাশাপাশি বাড়ির তিনজন সহ দোকানের এক কর্মচারীকেও আটক করে মারধর করতে শুরু করে। অভিযোগ, পুলিশেরই নির্মম প্রহারে মৃত্যু হয়েছে আম্বিয়া বিবি নামের পঞ্চান্ন বছর বয়সী এক পৌরার। এমন ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকেই পথ অবরোধে সামিল হয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবারের সদস্যরা পুলিশের নির্মম প্রহারের অভিযোগ তুললেও ডাক্তারি রিপোর্টে মৃতার দেহের বাইরে আঘাতের চিহ্ন নেই বলে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি হৃদরোগেও মৃত্যু হয়নি বলেও উল্লেখ রয়েছে মেডিকেল রিপোর্টে। তবে চিকিৎসক শুক্রবার রাত পৌনে দুটো নাগাদ দেহটি ময়নাতদন্তের জন্য নির্দেশ দিয়েছেন। অন্যদিকে পরিবারের গৃহবধূ লাইলা বিবি কি বলেছেন শুনুন।
কালকে মানে বারোটা সাড়ে বারোটার দিকে মানে সবাই খাওয়া দাওয়া করে সবাই ঘরে ঘরে ঘুমিয়েছিল ঘুমাইছিল মানে বাইরে মানে একটু ঝামেলা হয়েছিল বদ্দার সঙ্গে। হ্যাঁ, ঝামেলা হওয়ার পরে মানে ওগুলো তো মিটমাট হয়েছে, ছোটো মোটো ঝামেলা হয়েছিল, বেশি বড় কিছু না। তারপরে কালকে ইয়ে কালকে গেছে, কালকে তো মানে ভালোই সারাদিন ভালো, পরে ওরা দোকান খুললো, দোকান করলো, দিনও ভালো ছিল। রাত্রিবেলা আবার সবাই খাওয়া দাওয়া একসঙ্গে আবার ঘরে ঘরে শুয়েছি। শোয়ার পরে সাড়ে বারোটার দিকে ওরা পুলিশ মানে আসে, মানে যে টিন টিন ওগুলো ভাঙাভাঙি করছে, পিছন দিক ভাঙাভাঙি করছে। তারপরে আমার বর আবার ঘর থেকে আবার বাইরেছে, বাইর হওয়ার পরে বলে যে দেখি কী তা, ও বাইরেছে তো আমিও বাইরেছি, তো ও তো মানে পোশাক টোশাক কিছু পরেনি না, ওকে বেড দিয়ে মানে খুব মার মারধর করছিলো ওকে। ওকে মারধর করার পরে আমার ভাসুরটাকে ও ঘর থেকে বাইর করে আনছিল, বাইর করে আনে আমার ভাসুরটাকে মারধর করছিলো। তারপর আমার জাটাকে আমার মায়ের পাটা ফুলে দিছি, আমার জাটাকে তুলে দেওয়ার পরে আমার মা গেছিলো, মাকেও মারছিল, মা এখানে মার খেয়েছিলো, এইখানে মার খেয়েছিলো। মার খাওয়ার পর পরে বাবা গেছে, বাবা আগে গেছে, বাবাকেও মারছে। মানে ওরা মানে কালকে মানে এরকম মারধর করছে, মানে
আপনাকে মারধর করেছে?
আমাকে তো মারধর করে আমাকে ধাক্কা দিয়েছিল,
মানে এই যে মানে।
মানে লাঠি নিয়ে আসলো আমাকে মারার জন্য, বলছে যে একে ওঠাও একে ওঠাও, মানে পুলিশ গেলে আর কি। আর মহিলা মানে একজন হয়তো ছিল, মানে মহিলা আসেনি, মানে পুরুষগুলো মানে এই যে মারধর করছে, মারধর করার পরে এই যে মা মারা গেল।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
বিচার চাই, বিচার চাই, ন্যায্য বিচার চাই আমরা। লোকটা যে মারা গেলো তার কী হবে? ওই লোকটা কি ফিরে আসবে? আমরা বিচার চাই, আর কিছু চাই না।
আপনার নাম?
লায়লা খাতুন।
সে সঙ্গে মৃতার মেয়ে জিন্নাতুন নাহার কি বলতে চেয়েছেন শোনাবো।
বাঁধের রাস্তা, আমার ভাই ওখানে দোকানে করে, তোষা টি হাউস, ওখানে ও দোকান খুলবে, সামনে একটা পুলিশের প্রাইভেট গাড়ি, উনি এসে গাড়ি দোকানের সামনে গাড়ি দিতেছিল। আমার ভাই বাধাতে দোকান খুলবে, বাধা দিতে গিয়ে আমার ভাইকে মারধর করে। সামান্য একটা ব্যাপার, গ্রামের ছেলেমেয়েরা যা মীমাংসা হয়, আমরা অত কিছু জানি না। কিন্তু হঠাৎ করে গতকাল রাত্রে বৃহস্পতি গতকাল রাত্রে রাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হঠাৎ করে পাঁচ ছয়টা পুলিশের গাড়ি আসে, মহিলা পুলিশ ছাড়াই পুরুষ পুলিশ এসে আমার তিন ভাই আর এবং আমার বাবাকে তুলে নিয়ে যায়, পুরো মারধর করে।
আচ্ছা।
আমার মা আটকাইতে গিয়ে আমার মাকে পুলিশ মারে। আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, উনি আটকাইতে উনি পায়ে মাইরে পা ইয়ে করে দিছে। আর এবং এবং আমার ছোট আরেকটা ভাইয়ের বউ, উনি প্রেগনেন্ট নয় মাসের, ওনাকে মাইরে অসুস্থ করে দিছে, উনি এখন বাড়িতে অসুস্থ অবস্থায় আছে।
আপনার মা কি স্পটেই মারা গেছে?
ওর স্পটে মারা গেছে আমার মা। আমরা ওই পুলিশের শাস্তি চাই এবং ওই পুলিশের তিনজন ড্রাইভার সাগর, জান্নাত এবং ভূষণ, ওই তিনজনকার শাস্তি চাই এবং পুলিশের শাস্তি চাই। যতক্ষণ পর্যন্ত ওনাকে আমাদের সামনে হাজির করবেন না, আমরা ততক্ষণ পর্যন্ত এতক্ষণ পদ অবরোধ উঠাবো না। আমরা ওই পুলিশের এবং ওই আসামি তিনজনকার শাস্তি চাই, ওদেরকে সামনে চাই।
কতজন পুলিশ কর্মী এসেছিল কাল? কতজন?
পাঁচ ছয়টা গাড়ি নিয়ে এসেছিল, কোনো মহিলা পুলিশ ছাড়াই। ঘর রাস্তার গেটে সব ভাঙছে।
মৃতার আর এক আত্মীয় হামিদুল হক বলেন, তারা চারটি দাবি জানিয়েছেন। দাবি পূরণ না হলে পুনরায় ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে এসে পুনরায় পথ অবরোধ করা হবে। এ বিষয়ে তিনি আরও কি কি জানিয়েছেন শুনবো।
কি ঘটনাটা যদি জানাতেন একটু।
গতকাল একটা ঘটনা ঘটেছিল আমাদের এলাকায়, যে রাত্রিবেলা পুলিশ আসছিল একটা ঘটনার জন্য, অ্যারেস্ট করার জন্য। সেই অ্যারেস্টের নামে কালকে বাড়ির যে কয়জন ছিল তাদের উপরে অত্যাচার হয়েছিল এবং সেই অত্যাচারেও একজন মারা গিয়েছে। সেই প্রতিবাদে পদ অবরোধ, যে একজন অ্যারেস্ট করতে এসে একজনকে এইভাবে নির্মমভাবে একজন মারা যাওয়াকে আমরা মানতে পারছি না।
মানে কেন হট করে মারা গেল বা কি হয়েছিল?
এটা একটা ঘটনা ঘটেছিল বৃহস্পতিবার হয়তো দুপুরের দিকে, একটা দুজন মিলে একটা ক্যাচাল হয়েছিল। সেই তর্কতর্কের মাধ্যমে সেই সূত্রপাত অনুযায়ী কালকে এখানে এতগুলো পুলিশ আসছিল বারোটা একটার দিকে। আসার পরে সব থেকে চারজনকে অ্যারেস্ট করে। ওই অ্যারেস্ট করার সময় ওর মা আসছিল সাথে, ওর মারও ধাক্কা লাগে, ধাক্কা লাগে ওইখানে পড়ে গিয়ে মারা যায়। এবং আমরা খুব আমরা খুব তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই এবং ডাক্তার বলে মৃত।
আজকে কখন থেকে এই পথ অবরোধ করলেন?
নয়টা বিশ থেকে শুরু করেছি।
কতক্ষণ চললো যে আপনাদের এই পথ অবরোধ?
মোটামুটি এক ঘন্টা বিশ মিনিট।
কি বললো পুলিশের? কি
আমরা কিছু দাবি রাখছিলাম, সেই দাবিগুলো মেনে নিল। সেই কথা মতন আমরা পদ অবরোধটা তুলে দিলাম। কিছু দাবিগুলো আবার যদি দেখি যে আমরা লাশ পাওয়ার আগে এগুলো দাবি কোনো করছে না ওরা, তাহলে আমরা লাশ নিয়ে এসে আবার পদ অবরোধ।
মানে আপাতত পুলিশকে ভরসা করে আপনারা পদ অবরোধ তুলে নিলেন।
পুলিশকে প্রশাসনের করে আমরা দাবি রেখেছিলাম খুব যে চারজনকে অ্যারেস্ট করেছে খুব তাড়াতাড়ি ছাড়তে হবে।
আছেন আপনারা?
ওর ওদের কী কারণে ওদের অ্যারেস্ট করা হয়েছিল সেই কপিটাকে আমরা দেখাতে হবে। কালকে যে অফিসারগুলো আসলে তাদের নাম দিতে হবে এবং যে প্রশান্ত বর্মন যে নামে ও যার নামে এত কিছু করলো, সে কিভাবে একজন গভর্নমেন্ট জব ছাড়া কিভাবে লাঠিচার্জ করে, তার নামে আমরা অ্যাকশন নিতে বলবো।
গভর্নমেন্ট জব ছাড়া মানে কি কি করে
ওটা তো পুলিশের ড্রাইভার, ও তো গভর্নমেন্ট জব না, টেম্পোরারি ড্রাইভার, কীভাবে লাঠিচার্জ করে?
ড্রাইভারও মারধর করেছে আর কি।
হ্যাঁ, ড্রাইভার মারধর করেছে।
আপনার নাম দাদা?
আমার নাম আমিদুল হক।
যদি পুলিশের যদি এই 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 ধরনের যদি দাবি না মানা হয় আপনাদের কি করবেন পরবর্তীতে?
বললামই তো, যদি দাবি না মেনে হয় তাহলে আমরা আবার পরবর্তীতে আবার পদক্ষেপ করছি।
তবে বিষয়টি নিয়ে প্রকৃত অপরাধীর শাস্তি চেয়ে দ্রুত তদন্ত দাবি করেছেন এলাকার মানুষ। কোচবিহারের হরিণচওড়া থেকে প্রিয়া সাহার report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আয়ো রে শুভ দিন আয়ো রে।
शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.